অসুস্থগণ প্রবেশে সাবধান, পিরামিডের ভেতরে মমি দেখার জন্য। এখানে খুঁজছিলাম যে এখানে যাওয়ার জন্য কোনো টিকিট কাটা লাগবে কিনা। তো যাই হোক, আমরা এমনিতেই ঢুকে পড়েছিলাম, দরকার হয় না, ওই ঢোকার টিকিটের সাথেই এটা ইনক্লুড থাকে। পিরামিডের ভেতরে যাচ্ছি, আপনারা সাবধান, ভয় পাবেন না সবাই। যাই হোক, আমার সাথে সবাই আছে পরিবারের, আমার কোনো ভয় নাই। প্রথমেই দেখেন কি মনে হচ্ছে, মমি, রাজাদের, রানীদের। অ্যাকচুয়ালি এটা কোনো মমিই না, এগুলা মাটি দিয়ে তৈরি মূর্তিগুলো, সেগুলারে এরকমভাবে সাজিয়ে রাখা হয়েছে। আমার এটার মধ্যে যাওয়ার পরে একদম ফানি লেগেছে ব্যাপারটা। ভেতরে ঢোকার আগ পর্যন্ত মনে হয়েছিল যে মণি মুক্ত হীরা জহরত এর মধ্যে থাকবে, কোনো সিকিউরিটি এত টাইট কেন নাই? অনেক প্রশ্ন ভিতরে ঘুরপাক খাচ্ছিল। তারপরে আমরা ভেতরে যেয়ে বুঝতে পারলাম এটাও মমির রেপ্লিকা। বাংলাদেশও আজকাল রেপ্লিকায় প্রধান। যাই হোক, এই রাজাদের পোশাক এগুলো বানানো অনেক আগের কিছুই না। এটা যাওয়ার পরে আমরা স চোখে দেখে বুঝতে পেরেছি রানীদের শাড়ি এগুলা মানে যে আলাদা করে নিজেরা তৈরি করা তেমনও না। যাই হোক, তারপরও যে মানুষকে দেখার এভাবে সুযোগ করে দিয়েছে, মানুষ যাচ্ছে, এটাই অনেক কিছু। আমাদের বাংলাদেশে সব কিছুই তো আমরা গরিব, তো কিছু করার নাই, এগুলো নিয়েই সুখে থাকতে হবে। রানীদের অর্নামেন্টস। আসলে এই প্রদর্শনের মাধ্যমে বোঝানো হয়েছে প্রাচীন দিনে রাজা বাদশাদের জীবনধারা কিভাবে চলতো। এদিকটাতে আবার সুরা, রাজারা এসব নিয়েই তো থাকতো। যাই হোক, সব কিছু দেখানোর চেষ্টা করেছে। এই যে আমি এবার এখানে মজা নিচ্ছিলাম, সাউন্ডগুলো মিউট করে দেয়া হচ্ছিল, কারণ এটার মধ্যে ঢোকা অবধি আমি ভয়েসটা কাভার করেছিলাম ভিডিওতেই এইবার, কিন্তু এত পরিমাণে সাউন্ড ছিল, মিউজিক হচ্ছিল, গান বাজছিল, যেটা আমি খেয়াল করিনি, তাহলে কষ্ট করে ওখানে আর ভয়েস দিতাম না। যাই হোক, আমার মিউট করে দিতে হয়েছে। এখন আমরা যাচ্ছি এই যে রাজমণি পিরামিড, এখানে সিনেপ্লেক্স। আমরা সিনেপ্লেক্সটা আপনাদের ওইভাবে দেখাতে পারিনি। এই যে সিঁড়ি থেকে ভেতরে প্রবেশ করতে হয়। আমরা সিনেপ্লেক্সে মুভি দেখে এসেছি, বাইরে আবার এরকম তারা কিভাবে বৈজ্ঞানিক জিনিসপত্র ব্যবহার করতো সেগুলোর নিদর্শন এখানে দিয়ে দিয়েছে। আমরা তবে মুভিটা দেখে সবচেয়ে বেশি এনজয় করেছিলাম। আড়াই ঘন্টা তিন ঘন্টার মুভি আমরা দুই মিনিটেই বের হয়ে গেছিলাম, তাহলে বোঝেন কত মজা পেয়েছিলাম। যাই হোক, বাইরে বের হয়ে আবার দেখি যে শ্যুট চলছে, আমিও আবার একটু শ্যুট নিয়ে নিলাম। তো জায়গাটা মোটামুটি আমার কাছে খারাপ লাগেনি, শুধু প্রদর্শনগুলো দেখে আমার কাছে ফানি মনে হয়েছে, এছাড়া বাকি সব কিছুই সুন্দর ছিল। অবশ্যই আমার একান্ত আমার নিজের মত, রাজমণি পিরামিডের এতটুকুই আমার কাছে ছিল। তবে আমি খুব বেশি পিরামিডের মিস করিনি, প্রায় সবটাই দেখাতে পেরেছিলাম। ভালো লাগলে আপনারা ঘুরে যাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।